অবশেষে ছয় দিন পরে মাছ খেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কেন আমরা এতদিন পরে মাছ খেলাম সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আচ্ছা, কয়েকদিন ধরে ওয়েদার কিন্তু একদমই খারাপ, আর এটা শুক্রবার থেকে ওয়েদার খারাপ শুরু হয়েছে। এই তো আমার বাজার চলে আসছে বাজার থেকে। আর এখন যেহেতু গরমকাল, আর গরমকালের সবজিগুলো এইগুলোই হয়, আর এই সবজিগুলো আমার খেতে একদমই ভালো লাগে না। কি আর করার, খেতে তো হবেই, আর রান্নাও করতে হবে সবার পছন্দ মতো।
দুইটা দাব।
এগুলা ছিল আমাদের গাছের, আরও কয়েকটা পাড়া হয়েছে কিন্তু এই খাওয়া হয়ে গেছে, আর বাকি দুইটাই রয়েছে আলু সেদ্ধর জন্য। আর এই দুইটা কাটা হয় না, আর খাওয়াও হয় না। আর এখন সবগুলা সবজি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রাখাটাও অনেক বড় একটা কাজ। এখন এই সবজি একদমই ফ্রিজে ভালো থাকে না বেশি দিন। আর এ তো কচু আনা হয়েছে, আর এটা ছিল কচু ঝোলের জন্য কচু। প্রত্যেকবার বিষ কচুই আমরা খাই, কিন্তু বিষ কচুটা হাতে অনেক জ্বালা করে আর অনেক কষ্ট হয়, তাই আর বিষ কচু নেওয়া হয় নাই। যেদিন বাজার আসে সেদিন কাজ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো ডিম আনা হয়েছে, সকালবেলা কয়েকটা ডিম বের করে রুটির সাথে করা হয়েছে। আর এখন সবগুলা ডিম ধুয়ে আমি ফ্রিজে রাখবো। প্রতিদিন ডিমগুলো ধুয়ে ফ্রিজে না রাখলে ডিমের মধ্যে যে ময়লা আবর্জনা থাকে সেগুলো থেকে খাবারে ব্যাকটেরিয়া ছড়ায়। এইসব করে চলে আসলাম বারান্দাতে। দেখুন আজকে কয়েকদিন ধরে কাপড়গুলো মেলে দিলাম, দুই দিন হলো, কিন্তু কাপড়গুলো এখনও শুকাচ্ছে না। ওয়াশিং মেশিনে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ওই দিন আর ওয়াশিং মেশিনে দেই নাই, নিজের হাতেই ধুইছি। শুকাতে একটু লেটই করছে, রোদ ওঠে না, কাপড়ও গন্ধ হয়ে যায়। তো সব কিছু করে চলে আসলাম রান্নাঘরে। এই যে ছোটো ছোটো ইলিশ মাছগুলো আমাদের বাসায় কখনো আনা হয় না বা কখনো খাইও নাই, কিন্তু মাছওয়ালা নাকি দিয়ে দিছে। কি আর করার, বলছে এগুলো খেতে নাকি অনেক ভালো হবে, তো তার জন্য এগুলা ভাজি করে নিলাম। এই মাছের যেহেতু অনেক কাটা, তাই এগুলা ভাজি ভালো লাগবে। সব রান্না তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, অল্প অল্প সবগুলো রান্নারই ক্লিপ নিয়েছি। আর এখানে মাংসও করে নিচ্ছি। অনেকদিন পরে যেহেতু মাছ খাচ্ছি, আর বাচ্চাদের মাংস একটু অন্যরকম একটা ভালো লাগা থাকে, আর ওরাও বিরক্ত কম করে মাংস থাকলে। এখানেও হয়ে গেল ঘিলা কলিজা সব কিছু দিয়ে মুগের ডাল। ওই দিনের মুগের ডালটা কিন্তু অনেক ভালো হয়েছে। আমরা কেন অনেকদিন পরে নিরামিষ খাচ্ছি সেটাই আপনাদের সাথে বলি। জন্মাষ্টমী যেহেতু আমাদের হিন্দুদের অনেক বড় একটা রীতি, আর এই অনুষ্ঠানটা আমরা সবাই পালন করে থাকি, তাই জন্মাষ্টমীতে আগের দিন পরের দিন নিরামিষ আমাদের খেতে হয়, এবং কি একাদশীতেও আমাদের নিরামিষ খেতে হয়। সব মিলিয়ে প্রায় ছয় দিন আমরা মাছ খেয়ে নেই। আর মাছ না খাওয়ার কারণে অনেক দিন পরে আজকে মাছ খাচ্ছি।
ভিডিওটা কিন্তু
মোটেও আজকের ভিডিও না, এই ভিডিওটা যে ছিল শুক্রবারের ভিডিও, যেদিন আমরা প্রথম মাছ খাই। তো এখানে আমার রান্নাবাড়াও অনেকটা কমপ্লিট। আর এখানে মাংসটা আছে। আমি প্রথমে ফ্রাই প্যানে মাংসটা রান্না করতে নিয়েছিলাম, কিন্তু মাংস যখন বেশি তাই ফ্রাই প্যানে আমার মাংসটা ধরছিল না, তাই আমি আবার কড়াইতে নামিয়ে নিলাম। আমার কিন্তু রান্না সবগুলোই ডান। আর দুপুরের খাওয়ার জন্য সবাই চলে আসছে, সবাইকে খাবার দিতে হবে।
আসলে একলা কাজ করতে না অনেক বেশি কষ্ট হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে, কি আর করার, কাজ তো করতেই হবে। আপনাদের সাথে ভিডিও শেয়ার করাটা আমার যেহেতু একটা নেশা আর ভালো লাগা, তাই আপনাদের সাথে ভিডিও না শেয়ার করেও পারি না। আমি প্রতিদিন কি রান্না করি, আমার রান্নাতে কি মেনু থাকে, তাই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। না শেয়ার করলে নিজের কাছেই মনে হয় কেমন একটা লাগে। জানেন, একটা সত্যি কথা বলি, সবসময় ভিডিও দিতে দিতে আপনাদের সাথে না একটা ভালোবাসার তৈরি হয়ে গেছে। প্রতিদিন আপনাদেরকে ভিডিও না দিলে আমার ভালো লাগে না, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। জানি না সেটা থেকে সফলতা কবে আসবে, কিন্তু আপনাদের সাথে যে ভিডিও দিই, আমার মনে হয় আমার মনের একান্ত কথাগুলা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার মনের দুঃখ সুখ সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি যেহেতু ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি, আমার খারাপ লাগাটাও আপনাদের সাথে শেয়ার করি, সব মিলিয়ে আমার একটা খুব ভালো একটা সময় কাটে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। আর আমার পেজটাতে যদি কেউ লাইক কমেন্ট না করে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট করে আমার পেজের পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পেজে আছেন বা আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে আরও আরও অনেক ভালোবাসা। সবাই পাশে থাকলে আমরা ভালো কিছু করতে পারবো, সুন্দর একটা পরিবার গড়তে পারবো। আপনাদেরকে নিয়ে আমার কিন্তু আরেকটা পরিবার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবাই।